এই মুহূর্তে বাংলার জেলায় জেলায় কোথায় কেমন বৃষ্টি আসছে, কারণ প্রচণ্ড বৃষ্টি আসছে আগামী চার বা পাঁচ দিন। সারা পশ্চিমবঙ্গ জুড়ে বৃষ্টি বাড়বে, সঙ্গে উত্তরবঙ্গেও কিছুটা ভারী বৃষ্টি হতে পারে, তবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনাই উত্তরবঙ্গে বেশি। বেশি বৃষ্টিটা হবে দক্ষিণবঙ্গে। সমস্ত জেলার কোথায় কেমন পূর্বাভাস রয়েছে আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সংক্ষিপ্ত আকারে। প্রথম কথাই রয়েছে, আজকে রাতের দিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে কিছুটা মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। ওপরের দিকে জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই জেলাগুলোর দিকে। দক্ষিণবঙ্গে আজকে রাতের দিকে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস আপাতত নেই। আগামীকাল কুড়ি তারিখে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে যে ব্যাপক বৃষ্টি হবে সেরকম কোনো সম্ভাবনা নেই। বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। তার মধ্যে যা পূর্বাভাস রয়েছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা যেমন মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বৃষ্টিপাতের সম্ভাবনা বিশেষ করে কম থাকছে বুধবারের দিকে আগামীকাল, যেমন রয়েছে পুরুলিয়ার সঙ্গে পশ্চিম বর্ধমান, বীরভূম, এখানে বৃষ্টিপাত বেশ কিছুটা কম হতে পারে। এটাই রয়েছে পূর্বাভাস। আর ভারতবর্ষের ত্রিপুরাতে আগামীকাল কুড়ি তারিখ থেকে বৃষ্টি বাড়বে। সেই বৃষ্টি বাড়বে একেবারে কুড়ি তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখ, তেইশ তারিখ, চব্বিশ তারিখ, অর্থাৎ চার থেকে পাঁচ দিন ভারতবর্ষের ত্রিপুরাতে কিন্তু বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে। অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, হালকা থেকে মাঝারি, কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। কুড়ি তারিখের পর আমরা দেখার চেষ্টা করব একুশ তারিখে কী পূর্বাভাস রয়েছে। কুড়ি তারিখে রাতের দিকে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে সেরকম কোনো বৃষ্টি নেই, কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলোতে আবার ভারী বৃষ্টি। আগামীকালের কথা জানাচ্ছি আপনাদের। কুড়ি তারিখ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এর মধ্যে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলোতে মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুরে মাঝারি, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা থেকে কোথাও কোথাও বিক্ষিপ্ত হালকা মাঝারি হতে পারে। একুশ তারিখে যা পূর্বাভাস রয়েছে, একুশ তারিখ থেকে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে। একুশ তারিখে প্রত্যেকটা জেলাতে ভারী বৃষ্টির কথা কিন্তু নেই। একুশ তারিখে যে প্রত্যেকটা জেলাতে ভারী বৃষ্টি হবে সেরকম কোনো সম্ভাবনা নেই। একুশ তারিখে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনার সঙ্গে রয়েছে পূর্ব মেদিনীপুর, কিছুটা পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলোর দিকে ভারী বৃষ্টির কথা জানা যাচ্ছে। অন্যান্য প্রত্যেকটা জেলাতে বৃষ্টি বাড়বে, অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে প্রত্যেকটা জেলার সঙ্গে মাঝারি, হালকা মাঝারি, দু এক জায়গা মাঝারি ভারী, এরকমই সম্ভাবনা রয়েছে। এক কথায় বলতে গেলে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কৃষির যে বৃষ্টিটা আসছে সেটা একুশ তারিখ থেকে চলতে পারে পঁচিশ তারিখ পর্যন্ত, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ। উত্তরবঙ্গের জেলাগুলোতেও বেশ কিছুটা বৃষ্টি বাড়বে, তবে উত্তরবঙ্গে রাতের দিকে বৃষ্টির পূর্বাভাসটা বেশি করে লক্ষ্য করতে পারা যাচ্ছে। উত্তরবঙ্গের জেলাগুলোর মধ্যে যেমন রয়েছে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এখানে বেশ কিছুটা মাঝারি বৃষ্টি হবে, দু এক জায়গায় দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। ব্যাপক যে ভারী বৃষ্টি হবে তেমনটা খবর নেই। নিচের দিকের জেলার মধ্যে মালদা জেলাতে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। উত্তর দিনাজপুরে হালকা মাঝারি, দক্ষিণ দিনাজপুরে দু এক জায়গায় একটু বিক্ষিপ্ত হালকা মাঝারি হতে পারে। বাইশ তারিখ শুক্রবার দক্ষিণবঙ্গের জেলাগুলোতে পশ্চিমবঙ্গে আরও বৃষ্টি বাড়বে। এখনও পর্যন্ত বা তথ্য যে আপডেট আমরা পাচ্ছি, বাইশ তারিখে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী বৃষ্টি, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টি, পূর্ব বর্ধমানে ভারী বৃষ্টি, নদিয়া মুর্শিদাবাদে ভারী বৃষ্টি। বাকি জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে।
এটা রয়েছে একুশ তারিখের পর বাইশ তারিখের আপডেট। সঙ্গে বাইশ তারিখে উত্তরবঙ্গের জেলাগুলোতেও রাতের দিকে বিক্ষিপ্ত আকারে দু এক জায়গায় দু এক জায়গায় বৃষ্টি বাড়তে পারে। সম্ভাবনা রয়েছে সেই জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার এদিকে সম্ভাবনা রয়েছে। বিরাট যে বৃষ্টি হবে উত্তরবঙ্গে তেমন কোনো খবর নেই। উত্তরবঙ্গে আপাতত বিক্ষিপ্ত ভারী হতে পারে, ব্যাপকভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা উত্তরবঙ্গে নেই। তেইশ তারিখের দিকে উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গে কেমন বৃষ্টি হতে পারে? তেইশ তারিখে যা পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টিপাত কিন্তু বেশ কিছুটা বাড়তে পারে। সেই সমস্ত জেলাগুলোতে বাড়বে, পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টিপাতটা বাড়তে পারে। এখনও পর্যন্ত যা পূর্বাভাস আমাদের হাতে রয়েছে তাতে বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে। একদিকে রয়েছে দুই চব্বিশ পরগনা, এখানে তো ভারী বৃষ্টি হতেই পারে এমনটা জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। দুই মেদিনীপুরে হতে পারে। সঙ্গে বলা হয়েছে ঝাড়গ্রাম, হাওড়া জেলাতে ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে বলা হয়েছে অন্যান্য জেলার মধ্যে এখনও রয়েছে জেলা বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টি হতে পারে। ঠিক তেমনটাই দেখতে পাচ্ছি আমরা। তাই পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আমরা দেখলাম একুশ তারিখ, বাইশ তারিখ, তেইশ তারিখ এই তিনটে দিন কিন্তু এখনও পর্যন্ত ভারী বৃষ্টি দেখা গেল। উত্তরবঙ্গে বিক্ষিপ্ত মাঝারি থেকে ভারী। চব্বিশ তারিখে সারা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি কিন্তু অব্যাহত থাকবে। বৃষ্টি হতে পারে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া পশ্চিম দিকের জেলাগুলোতে ভারী বৃষ্টি, সঙ্গে অন্যান্য জেলাগুলোতে মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। আর পঁচিশ তারিখেও যে বৃষ্টি কমে যাবে দক্ষিণবঙ্গে এমন কোনো সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গে পঁচিশ তারিখেও বৃষ্টি হবে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা জেলার দিকে মাঝারি বৃষ্টি, পশ্চিম দিকের কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টি হবে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর দিকে দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। তাই এখান থেকে যেটা আমরা বুঝতে পারছি দক্ষিণবঙ্গের জেলাগুলোতে কিন্তু ভারী বৃষ্টি চলবে পাঁচ দিন, উত্তরবঙ্গের জেলাগুলোতে বিক্ষিপ্ত মাঝারি থেকে দু এক জায়গা ভারী। নিম্নচাপের অবস্থান এই মুহূর্তের যা আপডেট পাচ্ছি আমরা তাতে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে এবং সেটা উড়িষ্যা সংলগ্ন, দক্ষিণ উড়িষ্যা সংলগ্ন জায়গাতে অবস্থান করছে এমনটাই জানাচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। তবে এই যে নিম্নচাপ, এই নিম্নচাপ কিন্তু আস্তে আস্তে সরবে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে, তাই পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাত কমবে, তবে সেটা তিন থেকে চার দিন পর।